আছি, বড্ড জানান দিতে ইচ্ছে করে। আছি মনেও মগজে, গুনগুনি করে প্রণয়ের মৌমাছি। কোনোদিন আচমকাই একদিন ভালোবাসা এসে যদি ছুট করে বলে বসে, চলো যেদিকে দু চোখ যায় চলে যাই, যাবে? তোমার জন্য সকালে দুপুর, তোমারই জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা। ভালোবেসেই নাম দিয়েছি তনা, মন না দিলে সুবল দিও না তুলে বিষের ফনা। তোমার হাতে দিয়েছিলাম অথৈ সম্ভাবনা, তুমি কি আর অসাধারণ? তোমার যে যন্ত্রণা খুব মামুলি। বেশ করেছ চতুর সুদর্শনা, আমার সাথে চুকিয়ে ফেলে চিকন বিড়ম্বনা। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছুব, ফেরাবো না। পুরাবো হিমেল অনলে, আমাকে উল্টো মেরে দিব্যি যাচ্ছ চলে।